আসন্ন ভারত বিশ্বকাপকে সামনে রেখে ঘোষণা করা হলো টাইগারদের ৫ জন বোলারের নাম। আগামী ৫ই অক্টোবর থেকে পর্দা উঠতে চলেছে বিশ্ব শ্রেষ্ঠত্বের লড়াই বিশ্বকাপের। আর এই বিশ্বকাপকে সামনে রেখে ইতিমধ্যে দল গুছিয়ে নিয়েছে সবগুলো দেশ। কিন্তু এখন পর্যন্ত বিশ্বকাপের স্কোয়াড ঘোষণা করেনি বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে স্কোয়াড ঘোষণা না করলেও বোর্ড কর্তাদের মুখে মুখে জানা গিয়েছে বিশ্বকাপ স্কোয়াডে থাকবেন ৫ জন পেস বোলার। আর এই পেস বোলিং ইউনিটকে সামনে থেকে নেতৃত্ব দেবেন তাসকিন আহমেদ। এদিকে বিশ্বকাপ খেলা নিয়ে তাসকিন আহমেদ বলেন, বিশ্বকাপে ভয়ঙ্কর দল হতে চাই আমরা। আমাদের পেস বোলিং ইউনিট খুবই শক্তিশালী। ইনশাআল্লাহ চেষ্টা করব ভালো পারফরমেন্স করার। তবে চলুন এক নজরে দেখে নেওয়া যাক ভারত বিশ্বকাপ মাতাবেন যে ৫ জন পেস বোলার: তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম, হাসান মাহমুদ, মুস্তাফিজুর রহমান ও তানজিম সাকিব। তো দর্শক, এই ৫ জন বোলারকে কি বিশ্বকাপ স্কোয়াডে রাখা ঠিক হবে? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।